এই র্যাডিক্যালাইজেশনের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আজকে এসআইআরই হোক বা অন্য যে কোনো সংসদ সাংবিধানিক প্রক্রিয়া হোক, পশ্চিমবঙ্গে সবকটাই বাধাপ্রাপ্ত হচ্ছে। কার্যত মানুষ এখন প্রশ্ন করছে যে পশ্চিমবঙ্গে আদৌ কি সংবিধানের কোনো অস্তিত্ব আছে? Constitution doesn't exist in West Bengal. এটাই আজকের দিনের এই সরকারের কারণে পরিস্থিতি তৈরি করা হয়ে গেছে। আজকে কনস্টিটিউশনাল ক্রাইসিস তো অনেক দূরের কথা, এখানে কনস্টিটিউশনের অস্তিত্বটাই শেষ করেছে তৃণমূল কংগ্রেস। আমাদের একজন কর্মীকে গতকালকে তার বাড়িতে দরজায় শিকল দিয়ে বাইরে তালা দিয়ে আজকে বাঁকুড়ায় তাকে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলার চক্রান্ত হয়েছিল। অল্পের জন্য তিনি প্রাণে রক্ষা পেয়েছেন। তার বাড়ি, দোকান সমস্ত লুট করা হয়েছে। দু হাজার একুশ সালের দোসরা মে এর পর সাতাশ দিনে ছাপ্পান্ন জন বিজেপি কর্মীকে খুন করা হয়েছে। সাতাশ জন মহিলা তারা রাস্তায় এসে বলেছেন যে আমরা গণধর্ষিতা হয়েছি, অনেকে লজ্জায় বলতে পারেনি। লক্ষাধিক বিজেপি কর্মী পশ্চিমবঙ্গ ছেড়ে পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে আশ্রয় নিয়েছিলেন, সবাই এখনো বাড়ি ফিরতে পারেনি। মাথাভাঙায় নির্বাচিত পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য দিল্লিতে গিয়ে, নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য দিল্লিতে গিয়ে একটা গেস্ট হাউসে চা জল দেবার কাজ করছে, এখনো পর্যন্ত গ্রামে ফিরতে পারেনি। এই পরিস্থিতির বাইরে আমরা বের করে আনবো, কিন্তু চোখের বদলে চোখ, এই জঙ্গলের নীতি তো বিজেপির নয়। আমরা বিশ্বাস করি গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়েই পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল নামক এই অভিশাপ থেকে নিজেদের মুক্ত করে নেবে। পশ্চিমবঙ্গে কোনো সরকার নেই। পশ্চিমবঙ্গে যে সরকারটা চলছে একে লেমডাক গভর্নমেন্ট বলা যায় না। সরকারের বাইরে থেকে উত্তরাধিকারী সরকার পরিচালনা করছেন। নবান্নর বাইরে থেকে ট্রান্সফার, পোস্টিং, প্রমোশনকে নির্ধারিত করে দেওয়া হচ্ছে। নবান্নের বাইরে থেকে টেলিফোন করে বিভিন্ন সরকারি সিদ্ধান্তকে জানিয়ে দেওয়া হচ্ছে, আর প্রশাসন সেটা গ্রহণ করতে বাধ্য হচ্ছে। নবান্নের বাইরে থেকে বিভিন্ন অফিসারকে শাস্তিমূলক পোস্টিং দেওয়া হচ্ছে, সরকার সেটা স্বীকার করছে। এই অবস্থায় কোনো সরকার চলতে পারে না, কোনো রাজ্য এগিয়ে যেতে পারে না। তাই শুধু সাংবিধানিক সংকট নয়, পুরো প্রশাসনিক ব্যবস্থাটাকেই যারা ধ্বংস করে দিয়েছে, আজকে এই নির্বাচনে তাদের লড়াই। এই সরকার শুধু মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এরকম নয়, এই সরকার প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। উত্তরবঙ্গের বিভিন্ন ছোট ছোট নদী তাদের গতিমুখ পাল্টে বদলে ফেলেছে। ইলিগাল স্যান্ড মাইনিং আর বোল্ডার লিফটিং এর কারণে। আপনারা যেখানে বসে আছেন এখান থেকে অনতি দূর ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড, যেটা রামসার ট্যাগ প্রাপ্ত সুন্দরবনের সঙ্গে, আজকে সেখানে অবৈধ নির্মাণ চলেছে। কলকাতার কিডনি বলে যেটা পরিচিত, সেটাকে পর্যন্ত ধ্বংস করে দিয়েছে তৃণমূল সরকার। এই সরকার ইকোলজিক্যাল ব্যালেন্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। প্রকৃতির বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, মহিলাদের বিরুদ্ধে এই সরকারের যে যুদ্ধ, তার থেকে মানুষ নিজে পরিত্রাণ পাবার লক্ষ্যে সরকারটাকে ফেলে দেবে। তৃণমূল।